Hi everyone, welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর এখানে দেখো সারা এসে তোমাদেরকে বলছে hello guys, welcome to my channel. ওর এই ভয়েসটা তোমাদেরকে শোনাতে পারলাম না, তার কারণ হলো ঘরে টিভি চলছে, টিভিতে আবার হিন্দি গান হচ্ছে, সারা গানে একটু ডান্স করছে, তো এই জন্যই ওর ভয়েসটা তোমাদেরকে আর শোনাতে পারলাম না। আর এখানে দেখো আমি সকাল সকাল তৈরি হয়ে নিচ্ছি, একটা জায়গায় যাওয়ার আছে। কোথায় যাওয়ার আছে বলো তো? না বলেই ফেলি তোমাদেরকে কোথায় যাওয়ার আছে। আজকে হলো যাব একটা রেস্টুরেন্টে, আমাদের এখানেই। তো বৌমনির সব ফ্রেন্ডসরা আসছে। আজ আমার বার্থডে ট্রিটটা দেওয়ার আছে, অনেক দিন আগেই দেওয়ার কথা ছিল, কিন্তু তার মধ্যে আবার ঘুরতে বেরিয়ে গেলাম আমরা ওটিতে, ওই জন্য আর দেওয়া হয়নি, অনেকটা লেট হয়ে গেল। তো আজকে সবাই যেহেতু একসঙ্গে হয়েছে সবার ছানাপোনা নিয়ে, তো তাই আজকে ভাবলাম যে আজকে ট্রিটটা দিয়েই দেওয়া যাক। আর ঠান্ডা খুব একটা নেই, আবার একদম যে কম সেটাও বলা যাবে না, তাই হালকা একটা জ্যাকেট পরে নিলাম, কারণ ফিরতে বিকাল বা সন্ধ্যা হলে তখন আবার একটু ঠান্ডা লাগবে। আর আজকে আমি আগে রেডি হয়ে নিচ্ছি, সারাকে আগে আজকে রেডি করছি না, ওকে সবার পরে রেডি করাবো। তো আমি কিন্তু এখানে মোটামুটি রেডি হয়ে গেছি, আর সারাকেও রেডি করিয়ে দিয়েছি। আর এখন দেখো আমরা বেরিয়েও পড়েছি। আমাদের বাড়ি থেকে বাজারে যাওয়ার পথে এই যে রাস্তাটা দেখছো, এত ভালো লাগে না এই রাস্তাটা, মানে দুই সাইড দিয়েই পুরো গাছপালা ভর্তি আর মাঝখান দিয়ে রাস্তা। বিশেষ করে গরমের দিনে ভীষণ ভালো লাগে, মানে সারাক্ষণ ঠান্ডা থাকে এই জায়গাটা, এত গাছপালা। বাজার থেকে যেহেতু আমাদের বাড়ি মানে অনেকটাই কাছে, হেঁটেও যাওয়া যায়। তো আমি ভেবেছিলাম আজকে সবার আগে গিয়ে আমি ওদের জন্য ওয়েট করব, কিন্তু না, উল্টোটা হয়ে গেল, ওরাই আমার জন্য আর কি ওয়েট করছে। আর এই দেখো টোটোতে উঠে পড়েছি, আর এত জ্যাম রাস্তায়, মানে যাও বা একটু আগে পৌঁছবো তারও উপায় নেই, সারাক্ষণ জ্যাম লেগে থাকে। এই দেখো রাস্তার অবস্থা, কি করে আগে যাব বলো তো। তো যাই হোক, তারপর তো আমরা চলে এলাম রেস্টুরেন্টে। আর এই দেখো সব ফ্রেন্ডসরা আমার জন্য অপেক্ষা করছে, সবার ছানাপোনা নিয়ে এসছে আজকে। সত্যি ছানাপোনাদের নিয়ে এলে কিন্তু একটা আলাদাই ভালো লাগা কাজ করে, আর শুধু নিজেরা ওটা একরকম, কিন্তু বাচ্চাদের নিয়ে এলে সত্যি ভালো লাগে। আর ওদেরকে কিন্তু স্কুল থেকে নিয়ে আসা হয়েছে, আর ওই দেখো স্কুল ড্রেসও পরা রয়েছে, কারণ এই টাইমটা না হলে এক একজনের বাড়ি যেহেতু এক এক প্রান্তে, তো সবাই একসঙ্গে হওয়া খুব কঠিন হয়ে যায়, তাই জন্য স্কুল থেকেই সবাই চলে এসছে। আর এদিকে খাবারের অর্ডার দিয়ে দেওয়া হয়েছে, এখনও আসেনি, তাই আমি ভাবলাম সারার সঙ্গে কয়েকটা ছবি তুলে নিই। তারপর আমাদের বোবো আর আমাদের এই সোনা বেবিটাও চলে এসেছে ছবি তোলার জন্য। আর ভালোভাবে যে একটা ছবি তুলবো তার তো উপায় নেই, নানান রকমের দেখো মুখের ঢং করতে থাকবে। তারপর একটু বকা দিয়েছি, আর এদিকে তো হেসে খুব মজা পাচ্ছে, মানে এরম ঢং করাতে। দেখো আবার দেখো একটা ছবিও কি ঠিকঠাক তুলতে পারছি। তারপর তো আরও বকার পরে যাই হোক ঠিকঠাকভাবে কয়েকটা ছবি তুললাম আমরা এই চারজন মিলে।
তারপর আমাদের এদিকে খাবারও চলে এসছে। এই হলো আমাদের বিরিয়ানি আর চাপ। আজকে আমাদের বিরিয়ানি আর চাপের পার্টিটাই হবে। তো আগে বিরিয়ানি দিয়ে গেছে, চাপের কোনো খোঁজ নেই, কখন চাপ আসবে জানি না। এদিকে আমাদের বোবো আবার বিরিয়ানি খেতে একদম পছন্দ করে না, ওর বিরিয়ানির স্মেলটাও ভীষণ অপছন্দ, তাই জন্য ও খাচ্ছে সাদা ভাত আর মাছের ঝোল। এটাই আজকে বোবোর খাবার। আর এই দেখো চাপটাও চলে এসছে। আর এই রেস্টুরেন্টের বিরিয়ানি আর চাপটা না ভীষণই ভালো, একদম লাইট করে বিরিয়ানিটা, অত মশলা ফসলা অত হেভি থাকে না, খুবই ভালো করে। আর এই হলো আমার বার্থডের গিফট, একটা ইনডোর প্ল্যান্ট। আমার তো ইনডোর প্ল্যান্ট ভীষণ ভালো লাগে, যদিও বা আমি ওদেরকে বারণ করেছিলাম মানে গিফট আনতে, ওরা তো শুনলোই না আমার বারণ। আমার বারণ সত্ত্বেও ওরা আমার জন্য একটা ইনডোর প্ল্যান্ট নিয়ে এসছে। আর আমার যে কোনো প্ল্যান্টই খুব পছন্দের। আর এই রেস্টুরেন্টে না খুব ভালো দেখো ডেকোরেট করা রয়েছে। আর ওই লেখাটা দেখো, হয় আজ বিরিয়ানি খাবো নয়তো খাওয়াই ছেড়ে দেবো। এইটা আমাদের বোবো যে কতবার পড়েছে, পড়ছে আর নিজেই হাসছে। প্রত্যেকটা লেখাই খুব সুন্দর ছিল, তাই ভাবলাম তোমাদের সঙ্গেও একটু শেয়ার করে নিই। আর খুবই ভালো লেগেছে আমার। এখানে আমি আজকে প্রথম এসেছি, বৌমনিরা এর আগে অনেকবার এসছে ওর ফ্রেন্ডের সঙ্গে, কিন্তু আমার আসা হয়নি। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমরা বেরিয়ে যাচ্ছি। আর এদিকে স্যার আর বোবো একটু বায়না ধরেছে, কয়েকটা চকলেট খাবে, তো চলে এসেছি এখানে কয়েকটা চকলেট নেওয়ার জন্য। তো ওরা যে সমস্ত চকলেট পছন্দ করছিল সেগুলো আবার আমি ওদের দেবো না, কারণ ওগুলো খুব কালার টালার থাকে, আর আমি সারাকে কালার জাতীয় কোনো খাবার ওকে দিই না। তো আমি বললাম তোমরা কিটক্যাট নিতে পারো, তাই ওদেরকে কিটক্যাট কিনে দেওয়া হলো এখান থেকে। একদম ছোট একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আজকের মতো এখানেই, টাটা।